পৈদ্যা অনেকদিন ধরে বলছে জুতো নেই, জুতো নেই, জুতো নেই, তাই চলো পৈদ্যার কাছে জুতো কিনে দেবো আজকে। চলো। মাখা মাখা কিন্তু এবার হয়েই গেল, একদম কচি করে মাখা হচ্ছে। ও যেটা পছন্দ সেটাই নেবা। হ্যাঁ, বেগুন পোড়াটা, হা হা হা। বাবাকে যখন খুশি করেছি, মাকেও কিন্তু হাত খরচ আমি দেবো অবশ্যই, মাকেও হাত খরচ দেবো।
বেগুন পোড়াচ্ছে, বেগুন, এই বেগুন দিয়ে খাবে।
বেগুন পোড়াচ্ছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। সকাল সকাল মা কি করছে আর আপনি কি করছেন? কি
বেগুন পোড়াচ্ছে, বেগুন, এই বেগুন দিয়ে খাবে।
বেগুন পোড়াচ্ছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে বেগুন পোড়া হচ্ছে?
বাবা বেগুন দুটো পুরাতে বলছি
বাবা সাবাস সাবাস।
আমি একবারে বেগুন পুরি খেয়ে দে যা।
খেয়ে দিয়ে গেলে আমি আর বাজারে যেতে পারবো না, তাহলে টাইম পাবো না।
কেন? না না সময়
হ্যাঁ, কারণ আছে তার পেছনে। এই এখন বেগুন পোড়া হচ্ছে বন্ধুগণ।
কি করো
বেগুন এখন সাইজগুলো কি বেগুনের, বাবা ভেতরে কালো আছে নাকি?
বাবা? না
আচ্ছা আচ্ছা, বেগুন পোড়া হচ্ছে এখন। বেগুন পোড়া হোক, বেগুন পোড়ার মতন আমরা একটু বাজার থেকে আসি, তারপরে কিন্তু মায়ের মাখাটা দেখবো কচি করে।
না, মাখা দেখতে হবে না, আমার এখন সব মেখে টেখে রেখে দেবো।
হুম, না দিদি, না দিদি, না না না, এরকম করলে হবে না, না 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 না, এরকম করলে হবে না।
না না, তাহলে বসে যাও, আমি বসে পাগল না কে, মাখতে অনেক সময় লাগে।
তাহলে কিন্তু বাজার থেকে বাজার থেকে মাছ আসবে পরে কিন্তু।
না মাছ হবে না, মাছ আমি করবো না।
তা কি করবো?
পাবদা মাছ কেনা আছে, আমি ডিম করবো,
ও মা,
ডিম, হাতের ডিম।
হাঁসের ডিম করবো, মাছ ভালো লাগে না।
হাঁসের ডিম করবা?
হ্যাঁ হাঁসের ডিম কিনে এনেছে কালকে।
ও হরিকেষ্ট। এখন পৈদা কিন্তু এখন ডিমগুলো রাখছে, হাঁসের ডিম। বাবা, দুপুরে রান্নায় কিন্তু হাঁসের ডিমের রেসিপিটা তোমাদেরকে অবশ্যই তো ফুলকপি দিয়ে করবা, সাবাস, রেসিপি দিয়ে দেবো অবশ্যই।
ওর মধ্যে আবার পোলট্রির ডিমও আছে।
তবে আজ সকালে রান্নায় সকালে কি হবে ভালো হবে, চলো দেখি আজ নতুন ভিডিও।
এই শোন।
এখন কিন্তু আমি আর প্রদীপদা বেরিয়ে পড়েছি রাস্তায়। আজকে প্রদীপদাকে করে দেবো হ্যাপি, আর আজকে মাকেও করে দেবো হ্যাপি। কিভাবে করব তার জন্য ভিডিওটা দেখতে হবে। চলো এখন সুন্দরভাবে যেতে থাকি আমরা বাজারে। পৈদা কিন্তু আবারও সেই ঊর্ধ্বশ্বাসে হাঁটতে শুরু করে দিয়েছে বন্ধুগণ, আমাকে ছাইরা গাড়ি থেকে নামা সাবান করে দৌড়ে হাঁটতে শুরু করে দিয়েছে। এখন কি করে বাজার সেটাই দেখা, যদি মেন বাজার তো করাই আছে বাড়িতে। এখন পেঁয়াজ রসুন আদার দোকানে চলে এসছে প্রদীপ দা, কি দামে কুলোচ্ছে না, উনি আবার ইশারা করছে। চলো এরকম করেই বাজার হচ্ছে। এখন আদা নেবে কিন্তু প্রদীপ দা, আদা নিয়ে নিয়েছে, বাজাবাজি চলছে। আরে গুগলি কারা কারা খাওয়া বলো তো? গুগলি তো আমাদের বাড়িতে একদম হয়ও না। এখন কিন্তু মা বাবা নাকি আবার অন্য কোথায় যাচ্ছে, অন্য কোনো জায়গায় খুঁজছে কি নেবা, কি খুঁজছো?
হয়তো দেখা গেল তোমার ভিড়ের দোকানে দাঁড়াই থাকবে।
দেখো
টমেটো কত হচ্ছে?
টমেটো খুঁজছে, টমেটো চাই। হ্যাঁ চলো পৈদা বাঁচতে বাঁচতে ঝুড়িতে চলে গেছে, ঝুড়ি থেকে টমেটো নিতেই হবে পৈদার, কিচ্ছু করার নেই। আর এইদিকে কত সবজি, সত্যি মানে শীতকাল মানেই সবজির একটা আলাদাই বাহার, তাই না? এবার কিন্তু আবার কোন শাক নিতে, কি শাক?
বেতর শাক, বেতর।
বেথর শাক কেস করেছে, শাক নিতে এসছে এবার। পৈদ্যা অনেকদিন ধরে বলছে জুতো নেই, জুতো নেই, জুতো নেই, তাই চলো পৈদ্যার কাছে জুতো কিনে দেবো আজকে। চলো।
এই তো তার দোকানে চলে এসেছি। বাবাকে একটা ভালো জুতো দাও, এই যেগুলো সবসময় পরতে পারবে, এরকম আমি আমি যেটা নিয়েছিলাম না, ওই ওরকম ধরনের ফিতে ছাড়া।
হ্যাঁ, ওই ফিতে ছাড়া।
বসো,
বসো বসো।
দেখো কত কতগুলো নিয়ে চলে এসছে। বইটার এখন কোনটা পছন্দ, বইটা একদম পছন্দ করে নেবেন। হ্যাঁ দাদা, হ্যালো, ওইদিকে তাকাচ্ছেন কেন? আপনার এইদিকে এসছে। এই যে এই যে দেখুন, সাথে কিন্তু বেশ ভ্যারাইটিস আছে, পরপর পরপর ভ্যারাইটিস আসতেই থাকছে। প্রদীপ এখন কোনটা পছন্দ করবে প্রদীপদা কি করে বুঝতে পারছি না। যেটা পছন্দ সেটাই নেবা, হ্যাঁ, পরে গিয়ে বাড়িতে গিয়ে বলবো না যদি ওইটা নিতাম বা ওইটা নিলেই হতো।
ওটা ক্রস অপশন।
এটাও কিন্তু নিয়েছি, ওটাও আমি নিয়েছি, দুটো নিয়ে নিয়েছি। আদারওয়াইজ দেখো তোমার যেটা পছন্দ, যেটা ভালো লাগবে, যেটা পরে কমফোর্টেবল মনে হবে সেটাই নেবা, ঠিক আছে? পরে গিয়ে বলবো না যে ওটা নিলে হতো। অনেকগুলো ভ্যারাইটিস এখানে আছে। হাই, ভালো আছিস ভাই? হ্যাঁ হ্যাঁ। এখন কিন্তু পড়ছেন প্রদীপদা, পরপর পরপর প্রদীপদা হাঁটছে। তোমরা কি বলো, এটা কেমন লাগছে প্রদীপদার পায়ে জুতোটা? তোমরা তোমাদের কোনটা পছন্দ একটু জানাও তো আমাকে। প্রদীপদার তো মনে হচ্ছে ওটাই পছন্দ, কে জানে। স্যার পছন্দ হয়েছে তো? হ্যাঁ ঠিক আছে, চলো যাই এবার বাজারের দিকে যাই।
এবং খুব হালকা দিলাম।
সাহাতে তোমরাও আসতে পারো, সত্যি খুব ভালো, এখানে কম দামে ভালো মানে জিনিস পাওয়া যায়। আমার অল ওভার মানে নদিয়া ডিস্ট্রিক্টের আমার মনে হয় খুব কম দামে এটা হতে পারে, এবং ভালো বিহেভিয়ার অবশ্যই। অনেক অনেক আইটেমস। এটা কিন্তু আমার ভেবো না কোনো প্রমোশন টমোশন নাই কিন্তু, মানে এখানে আমি আমিই আসি সবসময়, ঠিক আছে? চলো যাই। এখন কিন্তু আমরা প্লান্তর দোকানে চলে এসেছি। এখন ইলেকট্রিকের জিনিসপত্র নিতে হবে এখান থেকে, কারণ আমাদের মন্দিরটাও কিন্তু রেডি হবে ভেরি রিসেন্ট। তো সব কিছু দেখাবো আস্তে আস্তে। তো এখন প্লান্তর দোকান ছাড়া আমি নিই না জিনিসপত্র, ওর দোকানে চলে এসেছি। কত মাল নিতে হয়েছে দেখো, কেস করছে গাছের। এ বাবা, কি করে নিয়ে যাবো গাড়ি করে? এই গাড়ি করে যাওয়া যাবে নাকি? এত মাল লে হালা। বাবারে বাবা, অ্যাট লাস্ট বাড়িতে তো ফিরলাম। এবার মা কি মাখা মাখা হয়ে গেছে নাকি
না না, লক্ষ্মীকে শুধু মেখে দিয়েছি একটু।
লক্ষ্মী পিসিকে? কেমন খাচ্ছ বেগুন পোড়া আর রুটি? ভালো। যাই হোক, এই যে বেগুন পোড়াটা ছাড়িয়ে রেখে দিয়েছে বন্ধুগণ। এরপরে কি কি দেবে আমরা অবশ্যই দেখবো কচি করে। এই যে এবার কিন্তু চলে যাচ্ছে পরিমাণ মতো লবণ। আচ্ছা, ওখানে কিন্তু রয়েছে ধনেপাতা, লঙ্কা, পেঁয়াজ আর লবণ।
লঙ্কা, হ্যাঁ,
এই চিনির কথা বলছে, বলতে হবে না, কারণ চিনি অনেকে বললে
আমি এক চিলতে দিই জাস্ট স্বাদের জন্য একটুখানি।
ওকে, তবে চিনি দিলে ভালো লাগে, কিন্তু চিনি খাওয়া শরীরের পক্ষেও একদমই ভালো না।
হ্যাঁ, ভালো না দিলেও
একদমই তাই। যাই হোক, এবার মাখামাখি হলো, শুরু হয়ে গেল মাখামাখি।
এবার এটাকে মাখলাম। হ্যাঁ,
গন্ধরাজ লেবু চলে গেল, একদম গন্ধরাজ লেবু, ও একদম কচি করে চলে গেল গন্ধরাজ লেবু।
সে যে লেবুই হোক না কেন,
কিন্তু তুমি আগে এইখানে কেন এরকম করে মাখছো, এটা বাদ দিয়ে?
এটা দিলে পরে নিমড়ে যায়, যে নিমড়ে গেল।
নিমড়ে যায়।
হ্যাঁ, নিমড়ে যায়।
ও যাই হোক, এখন কিন্তু এরকম করে চলে গেল বেগুনটা একদম।
এবার বেগুনটা,
সে ওইখানেও নিমড়ে নিচ্ছ নাকি?
হ্যাঁ বেগুনটা দিলে
বাহ, আচ্ছা এখন কিন্তু চলে গেল এখানে। এই সর্ষের তেল একটু না গেলে টেস্ট কিন্তু আসবে না, তাই তো? ওকে, কি বলছো?
আজকে টমেটো পোড়া দিইনি, যেহেতু ওই লেবু দিলাম।
এই মাখা মাখা কিন্তু এবার হয়েই গেল, একদম কচি করে মাখা হচ্ছে। ও জমে গেছে, হেভি লাগে কিন্তু, জমে যায়।
ভালো, এখানে টক দিই তো,
বেগুন পোড়া মানে একটা আলাদা ইমোশন বাঙালির কাছে। হ্যাঁ টমেটো তো পুড়িয়ে দেয় গো বাবা।
দিই তো দিই
বাবাকে যখন খুশি করেছি, মাকেও কিন্তু হাত খরচ আমি দেবো অবশ্যই, মাকেও হাত খরচ দেবো। এ নিন দিদি, রাখুন,
রাখুন।
এ নিন। হ্যাপি হ্যাপি, ও টাকা পেলে তো যে কেউ হ্যাপি হয়ে যায়, সে আমি হই, আপনি হই, আর মাই হই, তাই না?
হুম এই হুম
যে চলে এসছে এখন সুন্দর করে বেগুন পোড়া, আর এই যে কালকে যে রুটি, সে রুটিটা কিন্তু এখন খাবো আমরা।
রুটি নিয়ে নে,
দাদা তো চলে গেছে কাজে। ও কি খেয়ে গেছে দাদা?
দুধ রুটি।
বাহ, ভেরি নাইস, ভালো ছেলে, দু দুটো খেয়ে যায়। এইবার আমরা রুটি দিয়ে খাবো বেগুন পোড়া।
কটা নিবি? দুটো, দুটো তো দুটো নিবি।
এই হচ্ছে রুটি বেগুন পোড়া। রুটি বেগুন পোড়া কিন্তু চলে এসছে। আর রুটি বেগুন পোড়া জাস্ট এরকম করে বেগুন পোড়াটা, হা হা হা, হেভি লাগছে। কি বলতা, ভালো লাগছে? জমে গেছে নাকি? হেভি হেভি লাগছে। ফাটাফাটি, অসাধারণ। মানে বেগুন পোড়াটা যে রুটিটা খেতে ভালো লাগে। তুমি কিছু খাবা না মা? ওখানে লুকিয়ে লুকিয়ে, হ্যাঁ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে মা। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ টেস্ট। দেখো বাবাকে একটা জুতো কিনে দিয়েছি, দেখেছো?
ওইটা
দেখাচ্ছি দাঁড়াও, খাওয়া দাওয়া হয়ে যাক। কেমন লাগছে?
হুম
ভালো লাগছে? হুম, খুব আমার বেগুন পোড়ার প্রিয় অবশ্যই।
আমি তো বেগুনের প্রিয়,
আমি খাওয়া দাওয়া এরকম করে খাই।
ভাজারও প্রিয়, মাসির বাড়ি গিয়ে খেয়েছো?
বাসি বাড়িতে গিয়ে কী করবো? আর কিছু ছিল ডালের সাথে?
হুম
কিছু ছিল না তো কী করবো? ডাল আর বেগুন ভাজা খেতে হবে, কিছু করার নেই। সেখানে লোকের বাড়িতে কিছু বলারও নেই। নিজের বাড়িতে যা খুশি করো, কিন্তু লোকের জায়গায় গিয়ে তুমি যেরকম চলবে সেরকম করে খাবে, কি এটাই তো নিয়ম। এই দেখো, এই জুতোটা কিন্তু বাবা নিজে পছন্দ করেছে, নিজে হেঁটে ফেটে একদম আমার থেকেও দামি। আমি কি কিনেছি? আমার থেকে বেশি দাম অনেক। পছন্দ হচ্ছে না? ভালো না কালারটা?
হুম ভালো, আনকমন কালার।
সুন্দর কালার, আনকমন কালার, ওটা পরে আবার পছন্দ করেছে।